রাহুল ভাই, তুমি ফিরলে কবে?
আমি এই পরশু ট্রেনে উঠেছি, এই আজকে ফিরেছি, হাওড়ায় নেমে সবাই বাড়ি এলুম।
এসে আমার কাছে এলে?
হ্যাঁ, এসে তোমার বাড়ি এই বিরিয়ানি করেছে, তাই একটু খাবো বলে বসে আছি আর কি।
আচ্ছা আচ্ছা, আমি বলছি যে তুমি যে ভাইরাল হয়ে গেছো, তুমি দু তিন দিন নতুন ভিডিও আসেনি, বন্ধুরা তোমাকে খুঁজছিল, বললো রাহুল ভাই নতুন ভিডিও আসছে না, রাহুল ভাই কোথায় গেছে?
হ্যাঁ হ্যাঁ
আমি বললাম রাহুল ভাই এখন দিল্লিতে গেছে। কি দিল্লিতে গেছিলে সত্যি না কি হয়েছে?
হ্যাঁ, সত্যি দিল্লিতে গেছিলাম, আগ্রা, দিল্লি জামা মসজিদ ঘুরলাম, আগ্রা গেলুম, তাজমহল ঘুরলাম।
আচ্ছা
তাজমহলের ভিতরে একটা হিরোর সঙ্গে দেখা হলো, কিন্তু নাম্বারটা দিয়েছে, ফোন নাম্বার দিয়েছে, কিন্তু হিরোর সঙ্গে হাত মিলাবার জন্য কোশিশ করলুম।
আচ্ছা
সালমান খান, আমি এই তাজমহলে গেলাম, সালমান খান এলো, গোটা পাবলিকে সব ফোন নাম্বার দিয়েছে। সালমান খানের ফোন নাম্বার nine eight two three seven eight six seven eight six.
আচ্ছা
যদি বিশ্বাস না করো হোয়াটসঅ্যাপে মোবাইলে করো, সালমান খানের ফটো ছবি সব চলে আসবে, সালমান খানের বাংলাও চলে আসবে, তোমরা যদি বিশ্বাস না করো।
হ্যাঁ আচ্ছা। রাহুল ভাই, তুমি ফিরলে কবে?